Krishna, Radhe Radhe. আজকে আপনাদের জন্য অনেক দিন বাদে ক্যান্ডেল ভ্যাক্স রিডিং নিয়ে এসেছি এবং এই ক্যান্ডেল ভ্যাক্স রিডিংয়েতে আমরা দেখে নেব আপনাদের যারা শত্রু আছে তারা তান্ত্রিকের সাথে রিসেন্ট কি সলা পরামর্শ করছে আপনাকে নিয়ে বা আপনার পার্টনারকে নিয়ে, যা কিছু হতে পারে, ঠিক আছে? সে কি তার সাথে তান্ত্রিকের কি কথোপকথন চলছে দেখে নেব। ওকে, পজিটিভ থাকুন, আমি এনার্জি চেক আউট করছি। প্রথমত হচ্ছে প্রচণ্ড ইমোশান, ইমোশান ফুল হয়ে গেছে আপনার থার্ড পার্টি তান্ত্রিকের কাছে এবং সেখানে গিয়ে বলছে এত কিছু করার পরও যে ফলাফলটা আমি দেখতে চাইছি, আপনার সর্বনাশ, আপনাদের সর্বনাশ, সেইটা কোনোভাবে পাচ্ছে না, সর্বনাশটা করতে পারছে না। এখানে তান্ত্রিক যার কাছে গেছে, গুড নিউজ এটা আপনাদের জন্য, সেই তান্ত্রিকের কাছে গিয়ে যখন বলেছে যে এই এই জিনিসগুলো করতে হবে, এই এইভাবে ওকে শাস্তি দিতে হবে, এই এইভাবে ওর লাইফটাকে স্পয়েল করতে হবে, এই এইভাবে মানে কিভাবে রিলেশনশিপের দিক থেকে আপনার যে মনের মানুষ আছে সে যেন যেটুকুনি লাগাব আছে, যেটুকুনি সম্পর্ক আছে সেটুকুনি সম্পর্কও যাতে না থাকে, পুরো টোটালি the end end. কারণ দেখুন এখানে ডি হয়েছে, দেখতে পাচ্ছেন ডি হয়েছে, এন্ড, the end চাইছে, মানে মানে ডিভোর্সের গোড়ায় গিয়ে বারবার জিনিসটা যে আটকে যাচ্ছে বা বারবার ইউনিয়ন রিউনিয়ন হয়ে যাচ্ছে সেপারেশন পিরিয়ড ফেস করার পরও, সেই জিনিসটা যেন না হয়, ডাইরেক্ট মুখের ওপরে বলে দেয় না আমি তোমার সাথে থাকতে পারছি না, তুমি মুক্তি দাও, আমি মানে শেষমেশ একদম সমস্ত কিছু শেষ করে দেওয়া, ঠিক আছে? এইরকম এনার্জি আমি পাচ্ছি বলছে। কিন্তু তান্ত্রিক বলছে আমি যদি কোনো কাজ করি, ঠিক আছে, আমি যদি কোনো কাজ করি সেটা আপনাদের ওপর, মানে আপনার শত্রুকে বলছে আপনাদের ওপর এফেক্ট করবে না, কারণ আপনারা ডিভাইন প্রোটেক্টেড এবং ভগবান আপনাদেরকে প্রোটেকশান দিয়ে রেখেছে। উল্টে যদি আপনার শত্রু এই কাজ করে, শত্রুর কাছেই ব্যাকফায়ার করবে। এবং এখানে আর একটা অ্যালার্ট মেসেজ দিচ্ছে, আপনাদের যদি শাশুড়ি থেকে থাকে বা ননদ থেকে থাকে বা যা থেকে থাকে, সে যদি আপনাদের সাথে এই জিনিসটা করে থাকে, তো এখানে তান্ত্রিক তাকে অ্যালার্ট মেসেজ দিয়ে দিয়েছে, সে যদি বারবার গিয়ে এই কাজ করে তো তার যে স্বামী আছে তার আয়ু কমবে এবং ফাইন্যান্সিয়ালি সে যে অ্যাবান্ডেন্স এবং তার কাছে পয়সা আছেই বলেই না সে বারবার তান্ত্রিকের কাছে যাচ্ছে, সে যে কনফার্মেশন, সে যে বারবার গিয়ে এই কাজ করছে, এর ফলে কি হবে বলুন তো? এর ফলে তার স্বামীর কোথাও আয়ু কমবে এবং তার স্বামীকে বাঁচানো যাবে না, এবং পুরো যে স্পয়েল করতে চাইছে লাইফটা, তার লাইফটাই স্পয়েল হয়ে যাবে। দেখেছেন এখানে বসে আছে, দেখুন আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাতে পারছি না ঠিক, দেখাতে পারলে খুব ভালো হতো। এখানে একজন বসে আছে, দেখছেন, বসে থেকে সমস্ত কিছু কথোপকথন করছে, মানে এখানে আপনাদের শত্রু বসে আছে, ঠিক আছে। আজকে ভিজিবিলিটিটা যে কেন হচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না, এই সময় ভিজিবিলিটিটা উধাও হয়ে যায়। এবং এখানে আমি আর একটা জিনিস দেখছি, আপনাদের যে সন্তান আছে, দেখেছেন, আপনাদের সন্তানকে কোথাও না কোথাও কন্ট্রোল করার চেষ্টা এখানে প্রবল, মারাত্মক লেভেলের, এটা তো কনফার্ম। এবং আপনাকে আপনার পার্টনার কোথাও না কোথাও বলছে আজ নিয়ে যাব, কাল নিয়ে যাব, পরশু নিয়ে যাব। এই যে বারবার বলার পরও স্টেপটা ওঠাতে পারছে না, তার কারণ হচ্ছে এখানে ব্ল্যাক ম্যাজিক, এবং এইটা কাটানো অবভিয়াসলি দরকার। তার জন্য আপনারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং আমার যে এখানে রেমেডি দেওয়া হয়, এই জিনিসগুলো নেওয়ার কথা, ওই জিনিসগুলো নেওয়ার কথা, হিন্দু মুসলমান সবাই নিতে পারে, ঠিক আছে, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ নিতে পারে। এবং যারা রুদ্রাক্ষ নিতে চাইছে না তাদের জন্য আমি বলবো আপনারা এমিথিস্ট আর ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার এবং বশীকরণ করার কবচ আপনারা নিতে পারেন, পারচেস করতে পারেন। এবং আপনাদের ওপর নানান ধরনের বিউটি স্পেল করা হয়েছে এবং শরীরে অজস্র, মানে আমি এখানে দেখছি অনেকে এতটাই হেলথ ইস্যুতে ভুগছে, বিভিন্ন ধরনের রোগ আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং আপনাদের এই রোগের মেন উৎস হচ্ছে আপনাদের শত্রুর করা এই ব্ল্যাক ম্যাজিক, এবং আপনাদেরকে কোথাও না কোথাও বান মারা হয়েছে এখানে বিশাল বড় ধরনের, এবং হার্ট চক্র ব্লক করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব যে থার্ড পার্টির কি পরিণতি হতে চলেছে, আপনার শত্রুর কি পরিণতি হতে চলেছে। তার আগে আমি একটা কথাই বলবো আপনাদেরকে, এখানে কিন্তু আপনাদের থার্ড পার্টি প্রচণ্ড পরিমাণে রেগে আছে, কারণ যার কাছে যায় এই সমস্ত কিছু করতে সে কিন্তু অ্যালার্ট মেসেজ দিয়ে দিয়েছে যে এই রকমভাবে করলে যে করবে তার ক্ষতি, তার জন্য সে হাজার চাইলেও যেহেতু কিছু করতে পারছে না, যার জন্য একটা ভিতরে বিশাল বড় রাগ আছে এবং প্রতিশোধ নেবার স্পৃহা আছে। এবং এখানে আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, এখানে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স হতে পারে বা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের শত্রু হতে পারে, প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে, চব্বিশ ঘন্টা মুখ চলছে। আমার যতদূর মনে হয় এটা আপনাদের থার্ড পার্টির কনফার্মেশন, দেখেছেন? কারণ ফায়ার ক্যান্ডেল ভ্যাক্স পড়ছে, বুঝতে পেরেছেন? এবং এখানে বিশাল বড় ধরনের এই তান্ত্রিক হলো না, অন্য কারোর কাছে যাব, গিয়ে এই কাজ করব, যেন তেন প্রকারেণ আমি শেষ করেই ছাড়বো। আপনারা প্রোটেকশানের জন্য, ব্ল্যাক ম্যাজিক রিমুভের জন্য আপনারা রাধামা নাহলে তারামা কবচ নিতে পারেন। এখানে রূপোর কবচ সবাই ইউজ করতে পারবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সবাই, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা খ্রিস্টান আছে, যারা কবচ পরবে না, তারা ক্রিস্টাল নিতে পারে, সুলেমানি হাকিক নিতে পারে, নাহলে ক্যাটসাই নিতে পারে, সবথেকে বেস্ট, নাহলে ব্ল্যাক টার্মোলাইন, ঠিক আছে? এবং এখানে আপনার শত্রু কিন্তু পুতলা ক্রিয়া করে রেখেছে, এটা কনফার্ম। আপনাদের শত্রু এখানে পুতলা ক্রিয়া করে রেখেছে, দেখেছেন ক্রস। এবং এখানে বাস্তুতে বিশাল বড় ধরনের ব্ল্যাক ম্যাজিক করে রাখা আছে, যার জন্য আপনার পার্টনার যখন বাড়িতে ঢোকে তখন তার অন্যরকম রূপ হয়ে যায়, যখন বাড়ির বাইরে বেরোয় তার কিন্তু অন্যরকম রূপ হয়ে যায়। বাড়ির বাইরে বেরোলে সে মানুষটা সে মানুষই থাকে না, আর বাড়ির ভিতরে থাকলে রাগ এবং ইরিটেটিং এনার্জি আমি পাচ্ছি। এবং এখানে অনেকে ভূতের ভয় পাচ্ছে এবং বারবার দেখছে কেউ কোনো কালো ছায়া বা কিছু চলে যাচ্ছে, ঠিক আছে? এর একমাত্র কারণ হচ্ছে আপনাদের ওপর ব্ল্যাক এন্টিটিস, যার যে সমস্ত কিছু চালান হয় না, প্রেত চালান, ব্রহ্মরাক্ষস চালান, সেই রকম চালান এখানে করা আছে, যার জন্য আপনাদের সারা রাত ঘুম হয় না, ভোরের দিকে ঘুম হয়, সব সময় দেখেন কেউ না কেউ আছে আশেপাশে। এবং এখানে পেটের সমস্যা খুব, গ্যাস, অম্বল, প্লাস খাবার হজম না হওয়া, ঠিকঠাক সময়ে পটি ক্লিয়ার না হওয়া, সেক্রাল চক্র টোটালি ব্লকড করে রাখা আছে এবং এখানে থ্রোট চক্র ব্লকড করে রাখা আছে, থার্ড আই চক্র ব্লকড করে রাখা আছে, ক্রাউন চক্র ব্লকড করে রাখা আছে। এবং আপনারা হাজার রকম জিনিস করে ক্লান্ত, তারপরও আপনারা কোনো পরিবর্তন এখানে দেখতে পাননি, ঠিক আছে? কোনো পরিবর্তন ঘটেনি, যেখানেই গেছেন না কেন কোনো পরিবর্তন ঘটেনি। এইট নাম্বার এসছে, দেখছেন? এইট নাম্বার এসছে, দেখুন নিচে এইট, ওপরে এইট, এইট নাম্বার। আপনারা আপনাদের জাস্টিস জাজমেন্ট পাবেন আট থেকে ন মাসের মধ্যে, অনেকের ক্ষেত্রে আট সপ্তাহের মধ্যে, ঠিক আছে? এখানে আপনাদের জীবনটা স্ট্রাগলিংয়ের জীবন। যদি আপনারা কিছু পেতে চান বা আপনারা যদি কিছু সুখের সন্ধান করতে চান বা আপনারা যদি ভালো মুহূর্ত কাটাতে চান, তার আগে আপনাদেরকে জীবনে অনেক উথাল পুথাল হয়, তারপর আপনারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন বা ভালো কিছু জিনিস এনজয় করতে পারেন। এটা কিন্তু একটা প্ল্যানেটারি বিশাল বড় ইস্যু, কারণ এখানে শনিদেবের অবস্থান ঠিক নয়, শনিদেব এখানে ব্যাড এফেক্ট দিচ্ছে। আপনারা চাইলে এমিথিস্ট নিতে পারেন। এখন আপনারা এমিথিস্ট পাবেন দু হাজার রুপিসে। যারা যারা নিতে চান তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন এবং উইথ সার্টিফিকেট সমেত আপনারা পাবেন। এখানে আপনাদের শত্রু আপনাদেরকে একা দেখতে চায় এবং আপনারা দুমড়ে মুচড়ে পড়ে যান। একটা গাছ, বিশাল বড় গাছ যদি ঝড়েতে দুমড়ে মুচড়ে পড়ে যায়, তার যে অবস্থাটা হয় সেই অবস্থাটা আপনার থার্ড পার্টি এখানে আপনার শত্রু দেখতে চাইছে আপনার জীবনে, সে রিলেশনশিপের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। আর এখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের একটা ফেস এসছে, কৃষ্ণ হাতে বাঁশি এবং দেখেছেন পা, এখানে একটা পা, এখানে একটা পা। স্বয়ং শ্রীকৃষ্ণ আপনাদেরকে এখানে রক্ষা করছে, গার্ড দিয়ে রেখে দিয়েছে। এবং আপনাদের পিতৃপুরুষের আশীর্বাদের জন্য আপনারা এই যে প্রবলেমটা ফেস করছেন সেই প্রবলেমটা আপনাদের কাছে কিছুই না, এর থেকেও বড় আঘাত আপনারা পেতে পারতেন, আপনাদের ডিভোর্স হয়ে যেত এবং আপনাদের এখানে মৃত্যু মৃত্যু যোগও ছিল। বা এটা পাস্টে অনেকের সাথে ঘটে গেছে, প্রেজেন্টে অনেকের সাথে ঘটছে বা ফিউচারে অনেকের সাথে ঘটতে পারে। আপনারা মহামৃত্যুঞ্জয় কবচও পারচেস করতে পারেন মাত্র দু হাজার রুপিসে, ঠিক আছে? যারা যারা রেমিডি করাতে চান, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাতে চান, কবচ নিতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে দেখুন, ইন্ডিয়া থেকে দেখুন, যেখানে যে প্রান্ত থেকেই দেখুন না কেন, সবার জন্যই এটা সবার জন্যই এই প্রাইসে এটা আনা হয়েছে। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। পজিটিভ এনার্জি ক্লেম করে কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দেবেন। আর ভিডিওটা আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার পজিটিভিটিতে আরও আপনারা গ্রোথ দেখতে পান, ঠিক আছে? এবং আপনাদের প্রবলেম খুব তাড়াতাড়ি যেন সর্ট আউট হয়ে যায়, ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আমার সমবয়সীদের ভালোবাসা, শ্রদ্ধা, বড়দের আমার শ্রদ্ধা ভালোবাসা। আজকের মতো এতটুকুনি candle wax reading. Next candle wax রিডিংয়ে নিয়ে আসছি আপনাদের শত্রুর কি পরিণতি হতে চলেছে। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।